Good morning সবাইকে, চলে এসেছি সকাল সকাল তোমাদের সামনে আজকের ভিডিও নিয়ে। আজকের ভিডিও এত সকালে আনার একটাই কারণ যে আমি যখন poshan tracker open করতে গেলাম তখন দেখতে পাচ্ছি poshan tracker নতুন আপডেট হয়ে গেছে। তো এখানেই শেষ নয়, নতুন আপডেট এসেছে বলেই যে শুধুমাত্র আজকে সকালের ভিডিও সেটা নয়, আপডেট করার পর poshan tracker একদম সম্পূর্ণ অন্য রূপে আমাদের সামনে। এবং সবথেকে বড় যেটা সমস্যা দাঁড়াবে আজকে সেটা হলো পোষণ ট্রেকারকে লগ ইন প্রসেস। এতদিন পর্যন্ত এতবার poshan tracker update হয়েছে কিন্তু এই রকম লগ ইন প্রসেস কিন্তু আসেনি। এবার যখন আপডেট হয়ে গেল, মানে আজকেই আপডেট যখনটা আপডেট নোটিফিকেশান চলে এলো এবং আপডেট হওয়ার পরে poshan tracker অ্যাপকে লগ ইন করার সম্পূর্ণ প্রসেসটাই চেঞ্জ। এবং সেখানে আমার মনে হয় না এবং আমি শিওর যে আমাদের অনেক দিদিরাই এই লগ ইন প্রসেসটা বুঝতে কিন্তু ডিফিকাল্টি ফেস করবে। জানি না তারা কিভাবে লগ ইন করতে পারবে কি পারবে না। তো সেই কারণেই আমি কিন্তু এত তাড়াতাড়ি চেষ্টা করব খুব শর্টের মধ্যে লগ ইনটাকে বোঝানোর, যাতে তাড়াতাড়ি লগ ইন করে অন্তত দিনের কাজগুলো যেন দিদিরা সেরে ফেলতে পারে। তারপর পোষণ ট্রেকারের নতুন ভার্সনে কি কি আপডেট দিল, কি কি করতে হবে সেটার ভিডিও আমি পরে আস্তে আস্তে আপলোড করতে থাকবো। তো দেখো poshan tracker update চলে এসেছে। আমি কিন্তু প্লে স্টোরে আছি, তোমাদের সামনে আমি প্লে স্টোরে সেই স্ক্রিনশটই দেখাচ্ছি। আমি আপডেট করে নেব আগে। আমার poshan tracker update করা হয়ে গেছে। এবারে একবার হোয়াটস নিউতে আমরা হাত দেবো এবং দেখবো যে কটা আপডেট এসেছে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে কত ভার্সনে আপডেট হলো আমাদের poshan tracker. তো তোমাদের কাছে যাদের এখনও নোটিফিকেশান পৌঁছায়নি তারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে poshan tracker সার্চ করো এবং সার্চ করে কিন্তু আপডেট করে নাও। নইলে পরে আজকে যে কাজগুলো করবে সেগুলো রেকর্ড হতেও পারে, আবার নাও হতে পারে। কিন্তু প্রথমেই দেখে নিই, দেখো ভার্সন কিন্তু 21.5 হয়ে গেল। এতক্ষণ পর্যন্ত আমরা 21.4 ভার্সনে কাজ করছিলাম, এখন কিন্তু পোষণ ট্রেকারের ভার্সন 21.5 হয়ে গেছে। আপডেট অন 18 সেপ্টেম্বর 2024। এবার একবার খালি দেখে নিই যে কি কি আপডেট এসেছে। দেখো প্রথম আপডেট দিয়েছে new authentication or login module has been introduced. এটাই হচ্ছে সব থেকে বড় আপডেট আজকে, যে পোষণ ট্রেকারের লগ ইন মডিউলকে কিন্তু চেঞ্জ করে দেওয়া হলো। আর এখানেই আমাদের দিদিদের কিন্তু কনফিউশন তৈরি হয়ে যাবে যে আমরা পোষণ ট্রেকারটাকে লগ ইন করবো কি করে। 2 নাম্বার হচ্ছে beneficiary log in or interface is available now from Poshan tracker app. এখন থেকে বেনিফিশিয়ারিদেরকে লগ ইন করে করতে হবে। যখনই বেনিফিশিয়ারি যদি আমরা লগ ইন করতে যাই তাহলে তাদের ইন্টারফেসও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে এবং সেটা ওটিপির মাধ্যমেই হবে। সেই ভিডিও আমি পরে আপলোড করব। 3 নাম্বার বলছে face capture process has been simplified and more help are introduced. বলছে ফেস ক্যাপচারকে কিন্তু প্রসেস করে দেওয়া হলো, মানে এখন থেকে ফেস ক্যাপচার আমরা করতে পারবো। এই কথাটাই আগের মোটামুটি 1 থেকে 1.5 মাস আগে আমি বলেছিলাম যে সব জায়গাতেই এটা কিন্তু পোষণ ট্রেকারে দিয়ে দেবে ধীরে ধীরে। আপাতত সিলেক্টেড ডিস্ট্রিক্ট সিলেক্টেড স্টেটে দেওয়া হয়েছে, এরপরে কিন্তু অল ওভার স্টেট এবং অল ওভার ডিস্ট্রিক্টে কিন্তু দেওয়া হবে। এবং সেই আপডেটটাই কিন্তু আজকের মানে সেই জিনিসটাই কিন্তু আজকের আপডেটে দেওয়া হলো। তো আমরা আজকে শুরুতেই 1 নম্বর আপডেটটাই দেখবো, কারণ এটাই এখন কিন্তু আমাদের কাছে মূল বিষয়বস্তু যে আমরা পোষণ ট্র্যাকার অ্যাপকে লগ ইনটা করবো কি করে, কারণ সেই মডিউলটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল। এবার সরাসরি চলে যাচ্ছি কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপে। আমরা আজকে যখনই পোষণ ট্র্যাকার লগ ইন করতে যাব তখন কিন্তু আমাদের পোষণ ট্র্যাকারের লগ ইন পেজ সম্পূর্ণ চেঞ্জ এবং পেজটা কিন্তু ঠিক এই রকমই চলে আসবে। এবার প্রশ্ন হলো যে এখানে আমরা কিভাবে লগ ইন করবো। দেখো পোষণ ট্র্যাকার পেজটা সম্পূর্ণ নীল হয়ে গেছে। তারপরে দুটো অপশন আছে, এক হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আর আরেকটা হচ্ছে বেনিফিশিয়ারি অর সিটিজেন, ঠিক আছে। এবার অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের ক্ষেত্রে বলছে MPIN or password based log in, দুটো জিনিসে আমরা লগ ইন করতে পারবো নিজের পোষণ ট্র্যাকার অ্যাপকে, যেখানে আমরা কিন্তু নিজেদের ডেলি ট্র্যাকিংয়ের কাজগুলো করতে থাকি, নিউ বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করতে থাকি, তারপর তোমার হচ্ছে ওজন দিয়ে থাকি। তো সেই জায়গাগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা দুটো পদ্ধতিতে লগ ইন করতে পারবো। এক হচ্ছে আমাদের পুরনো এমপিন দিয়ে, আর এক হচ্ছে আমাদের পাসওয়ার্ড আমরা নিজেরা সিলেক্ট করব, লগ ইন পাসওয়ার্ড যেটা ইমেল আইডির সাথে থাকে, একটু ইউনিক টাইপের পাসওয়ার্ড, সেটা দিয়ে আমরা কিন্তু পোষণ ট্র্যাকারকে লগ ইন করতে পারবো। বেনিফিশিয়ারি আর সিটিজেনটা কি সেটা পরের গল্প। তো আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে যে আমরা কিভাবে পোষণ ট্র্যাকারে আজকে লগ ইন করতে পারি। তো প্রথমেই আমরা কি করব, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বেস যেটা রয়েছে সেইখানটাতে কিন্তু আমরা আগে টাচ করব। আমরা প্রথম অপশনটাকে সিলেক্ট করব। মাথায় রাখবে আমরা বেনিফিশিয়ারি সিটিজেনে যাব না, আমরা কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কারটাতেই লগ ইন করব, ঠিক আছে। এমপিন অর পাসওয়ার্ড বেস লগ ইনেই আমরা হাত দেব। তাহলে আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কারটাতে টাচ করে নিচ্ছি। যখনই আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অপশনটাতে টাচ করব তখন আমাদের সামনে ঠিক এইরকম একটা পেজ ওপেন হবে, যেদিকে একদিকে পোষণ অভিযান আরেকদিকে poshan tracker, এবং পুরো ইন্টারফেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এবার এখানে আমাদের কাজ কি, এবং এখানে দেখো সার্কেল করে দেওয়া রয়েছে যে কি কি আছে এই পোষণ ট্র্যাকার অ্যাপে এবং আমাদের কি কি বিষয়বস্তু দিয়ে কাজ করতে হয় সেটাও কিন্তু একটা লোগো আকারে দিয়ে দিল। এবার আমরা করব কি, এখানে দুটো জিনিস রয়েছে, এক হচ্ছে লগ ইন আর এক হচ্ছে ফরগট পাসওয়ার্ড। লগ ইন যদি করতে যাও তাহলে দেখবে যে ওখানে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দুটোর মধ্যে যে কোনো একটা চাইছে এবং পাসওয়ার্ড চাইছে। তো পাসওয়ার্ড যদি ক্রিয়েট করা না থাকে তাহলে কিন্তু নিচ্ছে না, ঠিক আছে। এবার আমরা এই জন্য কি করব, একবার এটাকে অথেন্টিকেশন দিয়ে দেবো। একবার অথেন্টিকেশন দিলে আর কিন্তু কোনো সমস্যা হবে না। তো সেই অথেন্টিকেশনটাকে দেওয়ার জন্য আমরা ফরগট পাসওয়ার্ডে হাত দেবো। ঠিক যেমন পুরোনো ভার্সনে আমরা এমপিন যদি ভুলে যেতাম তাহলে পরে নতুন এমপিন ক্রিয়েট করার জন্য ফরগট এমপিনে হাত দিতাম। এখানে সেম পদ্ধতি, ফরগট পাসওয়ার্ডে হাত দেবো। তোমরা যখনই আজকে পোষণ ট্র্যাকার ওপেন করবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অপশন হাত দেবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কারে হাত দিলে পরে ঠিক এইরকম ইন্টারফেস খুলবে, খোলার পরে ফরগট পাসওয়ার্ডে হাত দাও, খুব ইজি ওয়েতে পোষণ ট্র্যাকার কিন্তু খুলে যাবে। তো আমি ফরগট পাসওয়ার্ডে টাচ করে নিচ্ছি।
যখনই ফরগট পাসওয়ার্ডে আমরা টাচ করব তখন আমাদের সামনে ঠিক ফরগট এমপিন বলে একটা পেজ, ঠিক পুরনো যেমন পেজটা ছিল ফরগট এমপিনের সেরকমই পেজ কিন্তু আমাদের সামনে চলে আসবে। এখানে কি করতে হবে, প্রথমে বলেছে মোবাইল নাম্বার, তো যে নাম্বারে আমাদের পোষণ ট্র্যাকার রেজিস্ট্রেশন করা আছে সেই নাম্বারটাই আমরা বসাবো। বসানোর পরে কিন্তু একটা ওটিপি আসে, আমরা জানি ফরগট এমপিন করতে গেলেও আমাদের কাছে একটা ওটিপি আসতো, তো এক্ষেত্রেও কিন্তু আমাদের সেই রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে, সেই ওটিপি এখানে বসিয়ে দিতে হবে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমি সেই ওটিপিও বসিয়ে দিয়েছি এবং তারপরে আমাদের ভেরিফাই অ্যান্ড প্রসিড এই অপশনটাতে আমরা হাত দেবো। তাহলে এবার ভেরিফাই এবং প্রসিডে আমি হাত দিয়ে দিচ্ছি। যখনই ভেরিফাই অ্যান্ড প্রসিডে হাত দেবো তখন কিন্তু আমাদের কাছে সেট এমপিন বলে আবার একটা পেজ এরকম খুলে যাবে ঠিক আগের মতনই। তো এবার এখানে আমরা এন্টার এমপিন করব। এখানে তোমরা সেই এমপিন দিতে পারো, যে এমপিনটা তোমাদের ছিল সেটা দিতে পারো, আবার যদি কেউ মনে করো যে আমি নতুন এমপিন ক্রিয়েট করব সেটাও দিতে পারো। তো এন্টার এমপিন আর কনফার্ম এমপিন দুটোই এক হতে হবে কিন্তু। এবার আমি তাহলে আমার এন্টার এমপিন এবং কনফার্ম এমপিন কিন্তু বসিয়ে দিচ্ছি। দেখো আমার এন্টার এমপিন এবং কনফার্ম এমপিন বসানো হয়ে গেছে। এবার এটাকে আমি সাবমিট করব। আমি আবারও বলে দিচ্ছি, রিপিটেড বলে দিচ্ছি, এন্টার এমপিন এবং কনফার্ম এমপিন কিন্তু একই হবে। এক্ষেত্রে তোমরা পুরনো এমপিনটাকেও রাখতে পারো এবং চাইলে নতুন এমপিনও দিতে পারো। এ নিয়ে যেন কোনো কনফিউশন না থাকে বা কোনো কোশ্চেন যেন তৈরি না হয়। এন্টার এমপিন, কনফার্ম এমপিন একই হবে, চাইলে পুরনো এমপিনকে রাখতে পারো, চাইলে নতুন এমপিন ক্রিয়েট করতে পারো। আমি যেমন আমার পুরনো এমপিন যেটা ছিল সেটাই কিন্তু এখানে দিয়েছি, এন্টার এমপিনও তাই দিয়েছি এবং কনফার্ম এমপিনও তাই দিয়েছি। দেওয়ার পরে এবার আমি সাবমিট করব। সাবমিট করার পরে দেখো পোষণ ট্র্যাকার খুলে যাচ্ছে। দেখো সাবমিট করার পরে আমার পোষণ ট্র্যাকার অ্যাপ ওপেন হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছ সকাল 7টা 59 যখন আমি পোষণ ট্র্যাকার ওপেন করলাম আপডেট করে, এবং পুরো ভিডিওটা তোমাদের রেকর্ড হচ্ছে সকাল 7টা 59, আজকেরই সকাল 7টা 59 এবং আমাদের পোষণ ট্র্যাকার খুলে গেছে। এবার কিন্তু আমরা কাজ করতে পারবো। তো এই একটা প্রসেস আজকের নতুন আপডেট আসার পর নিজের নিজের পোষণ ট্র্যাকারকে ওপেন করার, এবং একবার করলে পরে আর কোনো অসুবিধা হচ্ছে না, আমি সেটাও রিচেক করে নিয়েছি। যদি কারো ক্ষেত্রে আগামীকালকে পোষণ ট্র্যাকার লগ ইন করতে বা আজকে সারাদিন কাজ করার পর একবার পোষণ ট্র্যাকারকে লগ আউট করে দেবে, কমসে কম 2 ঘন্টা পর, অন্তত পক্ষে 2 ঘন্টা পরে পোষণ ট্র্যাকারকে একইভাবে লগ ইন করে দেখবে। যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে হোক বা হোয়াটসঅ্যাপে হোক জানাবে, ফোন করো না, মেসেজ করো। আমি আজকে মেসেজ সম্ভবত খুব চেষ্টা করব তোমাদের মেসেজগুলো দেখে সেগুলোকে রিপ্লাই করার। তো সেরকম যদি কোনো ইস্যু হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করো, কিন্তু আজকে সকালটা এইভাবে ওপেন করো।
এটাই ছিল ভিডিও আজকের পুরো পোষণ ট্র্যাকার অ্যাপের, যে আমরা কিভাবে লগ ইনটাকে আজকে করব। যেহেতু নতুন আপডেট এবং নতুন আপডেটের পরে পুরো লগ ইন প্রসেসটা চেঞ্জ হয়ে গেল, প্রসিডিওরটা চেঞ্জ হয়ে গেল, তো সেই রিলেটেডেরই ভিডিও ছিল। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছে যায় এবং সমস্ত দিদিরা আজকে পোষণ ট্রেকারের নতুন লগ ইন প্রসেসটা দেখে নিয়ে তারা নিজেদের পোষণ ট্রেকারটাকে আজকের মতন ওপেন করে নিয়ে কাজগুলো অন্তত পক্ষে করতে পারে। সেই কারণেও কিন্তু ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ভিডিওটাকে প্রচুর লাইক করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Thank you so much.